নমস্কার বন্ধুরা, চলে এলাম আপনাদের সাথে নতুন এক ভিডিও নিয়ে। হ্যাঁ, তো আপনারা জানেন নাকি জানি না, তো আমাদের কিছুদিন আগে, বেশ মাসখানেক আগে একটি নতুন পগলেন নেওয়া হয়েছিল। পগলেনটা বরসুলের একজন মালিকের কাছ থেকে নেওয়া হয়েছিল। আসার পর বেশ কয়েকদিন কাজ হয়, সেরকম কাজ হয়নি, বেশ কয়েকদিন কাজ হয়। কাজ হয়ে হওয়ার পর গাড়িটা বসেই থাকে গেঞ্জি ফ্যাক্টরিতে। তো আজকে গাড়িটা একটা কাজ পেয়েছি, তো গাড়িটা লোডিং করার জন্য এসেছি, ড্রাইভারও এসেছে। গাড়িটা লোডিং করতে এসেছি, আমি এসেছি আর একটা ম্যানেজার এসেছে আমার সাথেই।
দেখছো ক্যামেরাটা দেখো,
ম্যানেজারটা নতুন, আমি আর ম্যানেজার এসেছি। হিসেব মতো ম্যানেজারটা ভিডিও করছে, আমাদের সেরকম কেউ প্রফেশনাল ক্যামেরাম্যান নেই, ম্যানেজারই ভিডিওটা করছে। আমি যাচ্ছি ডিরেকশন দিতে, গাড়িটা তুলতে হবে, দেখতে হবে যে চাকা এদিক ওদিক বেরিয়ে যাচ্ছে নাকি।
ফুল ভিডিও হ্যাঁ,
তো এটা দেখতে হয় আমাদের পগলেন তুলতে গেলে, বা চাকাটা যাতে টেলার থেকে না বেরিয়ে আসে, সমান থাকে যাতে চাকাটা, সেটা দেখতে হয়।
এইখানে হবে না, অসুবিধা হবে না, এখানে কেউ কিছু আসবে না তো।
অনেক কিছুই দেখতে হয় টুকিটাকি জিনিস, না হলে গাড়িটা পড়ে যাওয়ার ভয় থাকে। ড্রাইভার উপরে চেপে থাকে, তাই ড্রাইভার দেখতে পায় না। তো আমাদের এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হয়। এমনি টেলারওয়ালা আছে, টেলারওয়ালা তো দেখে, তারপরেও নিজেদের গাড়ি যেহেতু নিজেদেরকে তো থাকতেই হবে।
ধরো ভালো করে আছে, হ্যাঁ, চারিদিকটা নেবে মাঝে মাঝে বেশি করে নেবে তখন, এখন নয়,
আপনাদের দেখে মনে হচ্ছে গাড়িটা নতুন, কিন্তু গাড়িটা নতুন নয়, গাড়িটা এসে মতো পুরনোই কেনা হয়েছে আমাদের। তো গাড়িটা আনার পর অনেক কিছু কাজ করা হয়, রং করা হয় গাড়িটার, তো পিন বুশের কাজ করানো হয়, চেনের কাজ করানো হয়, যাবতীয় যা প্রবলেম ছিল মোটামুটি সবই কাজ করিয়ে নেওয়া হয়।
আমি তো একটা ভয় জানি তো।
তো গাড়িটা এখন দেখে মনে হচ্ছে নতুন, গাড়িটা রং টং করিয়ে নতুন মনে হচ্ছে গাড়িটা এখন। লুক চেনা যাচ্ছে না, আগের লুক আর এখন লুক আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। পকেটের কাজ থেকে শুরু করে পকেটের হার্ড ফিনিশিং সবই কাজ করানো হয়ে আছে এখন। গাড়িটা আসার পর বেশ কয়েকদিন চলে, তারপর গাড়িটা এরকমভাবেই পড়ে আছে, গেঞ্জি ফ্যাক্টরিতেই পড়ে আছে। কি জানি এইবারে সিজনে সবার গাড়িই দাঁড়িয়ে আছে, শুধু আমাদের বলে নয়, আমাদের জেসিবি থেকে শুরু করে পগলের সবই দাঁড়িয়ে আছে। অনেকদিন বাদ একটা কাজ এসেছে, কাজটাকে হাতছাড়া করা যাবে না, তাই দেরি না করে আমরা লোডিংয়ে চলে এসেছি গাড়িটা লোডিং করতে।
ভিডিওটা তুলে হচ্ছে না।
তো আপনারা জানেন নাকি জানি না, তো আমি এখানে কাজই করি, আমিও ম্যানেজার একটা। এখানে আমাদের কোম্পানিতে দুটো ম্যানেজার আছে, আমি আর যে ভিডিও ক্যামেরা করছে, আমরা দুজন ম্যানেজার আছি। আমরা অফিসেই ছিলাম, তো দাদা এলো, দাদা এসে বললো যে এরকম একটা কাজ পেয়েছি, তো গাড়িটা লোডিং করতে হবে, এবার যা লোডিংটা করিয়ে নি। তো আমি আর ম্যানেজার এলাম, এসে লোডিংটা করাতে এলাম। কেন খাওয়া দাওয়া কিছু করিনি, দুপুরে একটা বেজে গেছে, খাওয়া দাওয়া করতে যাবো, গাড়িটা লোডিং হয়ে যাবে। লোডিং হয়ে যাওয়ার পর আমরা খেতে যাব। আজকে আমাদের অফিসে রান্না হয়নি, না হলে রোজই অফিসে রান্না হয়। বাইরে হোটেলে সেরকম খাই না, হোটেলে এমনি খেতে ভালো লাগে না। যারা ড্রাইভার মানুষ আছে তারা জানবে যে হোটেলে খেতে সেরকম ভালো লাগে না, বা হোটেলে একটু খরচাটাও বেশি হয়। সেটাই যদি অফিসে বানানো হয় সেটা খেতেও ভালো হয়, হেলদি হয় এবং খরচাও কম হয়।
আজকে অফিসে বেশি জন কেউ ছিল না, আমি আর ম্যানেজার ছিলাম, আর দু একটা ড্রাইভার ছিল। ড্রাইভারগুলো বাড়ি থেকে ভাত আনে, তারা হাইড্রা ড্রাইভার। আপনারা দেখবেন আমার চ্যানেলে হাইড্রার ভিডিও আছে, তারা ওই গাড়িগুলো চালায়। বলতে পারেন কাজের কোনো ঠিক নেই, যখন কাজ আসে তাদেরকে বেরিয়ে চলে যেতে হয়, তাই জন্যে ওরা ভাত নিয়ে আসে। কখন কোথায় যেতে হয় বা কোথায় ভাত পাওয়া যাবে না পাওয়া যাবে তাদের ঠিক নেই, তাই তারা ভাত বাড়ি থেকে নিয়ে আসে। এটা একদিক থেকে ভালো, তাদের ভাতের জন্য টেনশন করতে হয় না। তাছাড়া বাড়ির ভাত তো হোটেলের ভাতের থেকে অনেক গুণ ভালো, কারণ দেখা যায় অনেক হোটেলে বাসি খাবার দিয়ে দেয়, তো খেতে তো একদমই ভালো লাগে না, টেস্ট তো হয়ই না হোটেলের খাবারে। মোট কথা হোটেলের খাবার থেকে বাড়ির খাবার খুবই আরামদায়ক। অনেক কথাই হলো, তো গাড়িটি লোডিং হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর একটা কথা, ও এইখানে এই গেঞ্জি ফ্যাক্টরিটায় গেঞ্জি তৈরি হয় না, এখানে সুতো আসে, সুতো আসার পর জাস্ট কাপড়টা তৈরি হয়, গেঞ্জি যে কাপড়টা হয় ওই কাপড়টা তৈরি হয়। কাও এখান থেকে মাল অন্য জায়গায় গিয়ে গেঞ্জি তৈরি হয়, এখানে গেঞ্জি ডাইরেক্ট গেঞ্জি তৈরি হয় না। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটি টেলারের ওপর চাপানো হয়ে গেছে। এই পরিস্থিতিতে ড্রাইভারকে খুবই সাবধানে কাজ করতে হয়, কারণ গাড়ি পাল্টি হয়ে যাওয়ার ভয় থাকে। কিন্তু আমার লাইফে কোনো পাল্টি গাড়ি পাল্টি হয়ে গেছে এরকম আমি দেখিনি। এখানে যেহেতু খুবই রিস্কের কাজ, তার জন্য এখানে যে ড্রাইভারগুলো আসে তারা খুবই ভালো ড্রাইভার বা তাদের খুবই এক্সপিরিয়েন্স থাকে, তারপরেই সে এসে গাড়ি লোডিং করতে পারে, না হলে তারা এভাবে গাড়ি টেলারের উপর চাপাতে পারবে না। দেখতেই পাচ্ছেন যে গাড়িটার সামনে চাকা তুলে দিচ্ছে। গ্রামগঞ্জে যারা আছে তারা জানবে যে ছোটোবেলায় যেভাবে গরুর গাড়ির পেছুটা ধরে সামনেটা তুলে দিতাম, ঝুলতাম, ঠিক সেরকমভাবে এটা হচ্ছে। এতে রিস্ক তো থাকেই। দেখতেই পাচ্ছেন আমি আর টেলারওয়ালা কাকু আমরা দুজনায় অনবরত দেখে চলেছি গাড়ির চাকা থেকে শুরু করে আরও টুকিটাকি জিনিস, যে গাড়িটা সোজা আসছে নাকি, গাড়িটা টেলার থেকে বেরিয়ে যাচ্ছে নাকি, বা কোনো দিকে বেশি হয়ে গেল টেলারের দিকে কম হয়ে গেল, এটা অনবরত দেখে চলেছি। টেলারওয়ালা কাকা সামনে থেকে দেখছে, আমি পেছু দিকে দাঁড়িয়ে দেখছি এদিক ওদিক করে গাড়িটা কোনো রকম টেলার থেকে বেরিয়ে গেছে নাকি। তো আমাদের লোড প্রায় হয়ে গেছে, পেছনে আসবে, পেছনে আসার পর গাড়িটা রেখে দেবে, স্ট্যান্ড করে দেবে। গাড়িটা লোডিং করা হয়ে গেছে। তো আমাদের ভিডিও আজকে এখানের মতোই সমাপ্তি হলো। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে নিশ্চয়ই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।